নমস্কার, কেমন আছেন সবাই? Rakhi Sau nine two eight two নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারাও সকলে ভালো আছেন। আজকে হচ্ছে রবিবার, বিকাল এখন বাজে হচ্ছে চারটে। আর কাল দুদিন ধরে আমাদের এখানে প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে, থামার নামই নেই। কাল থেকে বৃষ্টিটা হচ্ছে, তো আজকেও প্রচণ্ড হারে বৃষ্টিটা হচ্ছে, মানে এক মিনিটও থামেনি। কাল থেকে কোথাও বেরোতেও পারিনি, মানে আসতে যেতেও পারিনি, ঘরেই রয়েছি। তো সেজন্য ভাবলাম যে তাহলে আজকে কিছু একটু মানে মুখরোচক কিছু একটু সন্ধ্যের সময় হয়ে যাক। তো তাই আমার হাজব্যান্ড বললো তাহলে এক কাজ করো, আজকে একটু আলু পরোটাই করো। আলু পরোটা খেতেও ভালো লাগে, আর এই বৃষ্টির দিনে বুঝতে পারছেন একটু মনে হয় এটা সেটা খেতেই থাকি। তো সেজন্য কালকে যেহেতু করেছিলাম একটু ডিম টোস্ট, তো আজকে তো ডিম টোস্ট খাওয়া হবে না ডেলি, তো সেজন্য ভাবলাম আজকে আলুর পরোটাই করি। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে চলুন, এই যে আলুগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, চারটে আলু নিয়েছি আমি। তো এই চারটে আলুকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইগুলোর মানে আমি এগুলোকে ইয়েগুলো আলুর যে খোসা সেগুলোকে ছাড়াইনি, কারণ আলুর খোসা ছাড়িয়ে যদি সেদ্ধ করি তাহলে আলুগুলোর মধ্যে জল ঢুকে যাবে, আর সেই মানে কি বলবো জল জল হয়ে যাবে, ভালো হবে না জিনিসটা। তো মানে যখন আমি পুর ভরবো আলুর আটার মধ্যে তখন একদম প্যাচ প্যাচ করবে। তো সেই জন্য আমি আলুর খোসাগুলো ছাড়াইনি, শুধু জাস্ট এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, পরে আমি সেদ্ধ করে ছাড়াবো। তো এগুলোকে চলুন চারটে আলুকে আমি এরপর প্রেসারে দিয়ে দিলাম। এরপর হালকা করে ওপর থেকে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে নিয়ে আমি এবার এই যে এটাকে একটু সেদ্ধ করতে বসিয়ে দেবো। আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি আলুটা যে ভাজবো তার জন্য সবাই দেখুন সবাই সব রকম পদ্ধতিতেই করে, আমি আমি আলাদা পদ্ধতিতেই একটু করব। তাই মানে আলুটাকে যেহেতু ভালো করে মাখাতে হবে, তো সেই জন্য পেঁয়াজ নিয়ে নিয়েছি কিছু, আর একটু তিন চার কোয়া রসুন কুচি, আর এখানে নিয়েছি কিছু আদা কুচি, এটা রসুন কুচি, আর একটু নিয়ে নিয়েছি দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। তো এগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নেবো। চলুন একদিকে আমি বসিয়ে দিয়েছি আলু সেদ্ধটা। এরপর আমি কি করব, একটু এখানে আটাটা মেখে নেবো। আমি গমের আটা নিয়েছি, তো আটাটা আটার মধ্যে জাস্ট একটু নুন দিলাম আর হালকা হালকা জল দিয়ে ওর মেখে নেব ভালো করে। যেভাবে আমরা মানে আটা রুটি করি, রুটির জন্য যে যেরকমভাবে আমরা ময়দা মাখি সেরকমভাবে মেখে নেবো।
আর বেশি নরম করব না আর এই আটাটা, কারণ নরম করলে আলুর পুরটা ভরার সময় তখন নরম হয়ে যাবে। তো তাই আমি নরম করব না, একটু শক্ত করে মাখিয়ে নেব। চলুন, আমার এখানে আটাটা মাখা হয়ে গেছে। একটা ডো তৈরি করে নিয়েছি আমি গোল একটা। এরপর এখান থেকে আমি একটু লেচি কেটে নেব, একটু বড় বড় সাইজের লেচিগুলো কেটে নেব। চলুন, আমাদের লেচিগুলো কাটা হয়ে গেছে। চলুন, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো আমি তিন চার সিটি দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে এবার এর ছালগুলোকে ছাড়িয়ে নেব।
মা করে মা করে মা করতে কথা হবে। ওই মিষ্টিটা মিষ্টিটা।
আলুগুলোর খোসা আমার ছাড়ানো হয়ে গেছে সব। এবার আলুগুলোকে কি করবো, একটু ম্যাশ করে নেবো, তাহলে আমাদের সুবিধা হবে। এরকম করে এরকম করে একটু ম্যাশ করে নেবো। এবার আলুটা ভেজে নেবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। সামান্য অল্প একটু কালো গোটা জিরে দিয়ে দেবো। তারপর এই যে এখানে সব আছে, এখানে রসুন কুচি, রসুন কুচি, আদা কুচি আর কিছু পেঁয়াজ কুচি আছে। চলুন, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। এই যে এরপর এর মধ্যে আমি দেবো অল্প অল্প একটু হলুদ দিয়ে দেবো, দেবো হচ্ছে লবণ, আর হচ্ছে দেবো জিরে গুঁড়ো একটুখানি, আর দেবো হচ্ছে একটু ধনে গুঁড়ো। পেঁয়াজগুলোকে, পেঁয়াজ আদা রসুনগুলোকে আমি ভেজে নিলাম এই কারণের জন্য, ভেজে নিলে মানে ভাজা ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধটা চলে যাবে। না হলে কাঁচায় যদি আমি দিতাম তাহলে হয়তো কাঁচা কাঁচা গন্ধটা থেকে যেত। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে একটু হালকা একটু মিট মশলা দিয়ে দিলাম, তাহলে স্মেলটা ভালো আসবে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, কিন্তু আমার কাছে এখন আপাতত নেই, আর এই জলের জন্য আমি আনতে যেতে পারিনি, তো সেই জন্য এইটুকু দিলাম। তো চলুন, এখানে আমার আলু সেদ্ধটা হয়ে গেছে, আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপর যে লেচিগুলো কেটে রেখেছিলাম সে লেচিগুলোকে এরকমভাবে আমি একটু গোল করে নেব। এরকম করে মুখটা আমি গোল গোল করে মুড়িয়ে দেবো। বেশি দিলাম না, অল্প অল্প দিলাম, কারণ বেশি দিলে কি হয় বেরিয়ে যায়, মানে যখন আমি বেলবো হয়তো তখন হয়তো বেরিয়ে যাবে এটা থেকে, তো সেজন্য এরকম করে গোল করে বেলে নিতে হবে। এই যে এরকম করে আবার অল্প অল্প করে ভরছি। পুরটা অল্প করে না দিলে তাহলে আবার কি হবে, বেরিয়ে যেতে পারে, তো সেই জন্য অল্প অল্প করে দিচ্ছি। দিয়ে এরকমভাবে মুখটাকে মুড়ে নিতে হবে।
হালকা হাতে আস্তে আস্তে করে বেলতে হবে, বেশি চাপ দিলে তো এগুলো বেরিয়ে যাবে, তাই আস্তে আস্তে করে বেলে নিতে হবে। বেশি বড় বড় করবো না, বেশি বড় করে বিলবো না, তাহলে কি হবে, এই পুর ভরা আছে তো সেগুলো আবার বেরিয়ে যাবে। তো এই যে মাঝারি সাইজে করেছি, দেখুন কত সুন্দর গোল হয়েছে। চলুন বেলা টেলা হয়ে গেছে, এরপর সেঁকে নেবো ভালো করে। চলুন এবার একদিকটা উল্টিয়ে দেবো, একদিকটা আমাদের হয়ে গেছে, আর একদিকটা উল্টিয়ে দিলাম। এরপর আমি একটু সাদা তেল এর উপরে ব্রাশ করে দেবো, কারণ বাটার দিলেও বেশি খেতে ভালো লাগে, কিন্তু যেহেতু আমার কাছে বাটার নেই আর এই যা জলের সময় আমি কিনতেও যেতে পারিনি, প্রচণ্ড হারে জল পড়ছে, বৃষ্টি আমাদের এদিকে, আপনাদেরকে তো বললামই দুদিন ধরে, জানি না কোথায় কোথায় আর বৃষ্টি হচ্ছে, তো কিনতে যেতে যেহেতু পারিনি সেজন্য আমার কাছে সাদা তেল ছিল, সেটাই আমি ঘষে দিলাম, দিয়ে দিয়েছি।
চলুন দুদিকটাই হয়ে গেছে। চলুন হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। একদিকটা লাল হয়ে গেছে, আমি আবার উল্টিয়ে দিলাম অন্য দিকটা। এদিকটা হয়ে গেছে, তাই আমি এদিকটা তেলটা দিয়ে দিলাম। এই দিকটাও দেখুন হয়ে গেছে, এবার এই দিকটাও তেলটা দিয়ে দেবো। চলুন এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। চলুন একদিকটা হয়ে গেছে, এবার একদিকে উল্টিয়ে দিলাম। এতে বাটার দিলে একটু বেশি ভালো লাগে, কিন্তু আপনাদেরকে তো বললাম যে আমার কাছে এই মুহূর্তে বাটার নেই, আর এই বৃষ্টির জন্য আমি বাইরে বেরোতেও পারিনি, কিনতে কিনতে যেতেও পারিনি, তো তাই সাদা তেল দিয়েই করলাম।
দুদিকটায় তেল দিয়ে দিয়েছি, এবার হয়ে গেছে। চলুন এবার এটাকে নামিয়ে দেবো। চলুন একদিকটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিলাম আরেক দিকটা। আলু পরোটা বেশি ভালো লাগে সসের সাথে খেতে ভালো লাগে। তো সস রয়েছে বাড়িতে, আজকে সসের সাথেই খাবো। অন্যদিন কখনো কখনো তরকারি থাকলে তরকারির সাথেও খেয়ে নিই, কিন্তু এই জানেন এই আলু পরোটা এইসব জিনিস না সসের সাথেই বেশি ভালো লাগে। তো তাই এই সস রয়েছে, সসটা দিয়েই আজকে খাবো। চলুন আমাদের এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।